সত্য কথা বলতে কি আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করছি আর ওনাকে আমার ছাড়তে আমার কষ্ট লাগবে ওনাকে ভুলতেও আমার কষ্ট লাগবে ওনাকে আমি ছাড়তে পারবো না আমি যত কষ্ট বিয়ের আগে আমি বলছি ওনারে তোমার যতই কষ্ট হোক আমি কাজ করে খাওয়াবো তোমার যদি মনে চাই করবা না মনে চলে নেই আমি এটা ওনাকে বলে নিছি আর আমি ওনাকে ছাড়তে পারবো না যদি ছাড়িও তাহলে আমার চারোদিক দিয়ে লাথি উষ্টা খেতে হবে মা মা বাবা কয়দিন রাখবে মা বাবা হেস গেলে দশ দিন পরে তো বলবে তুই কাজ করবি না তোকে আমি খাওয়াবো কেন বসে বসে বের হওয়া আমার ঘরের থেকে এভাবে বলবে মা বাবা তা আমি কি কারণে আমি স্বামী ছেড়ে আমি মা বাবা মানুষের কাছে লাথি উষ্ঠা খাবো কেন স্বামী থাকে স্বামী আছে পাশে আছে সবাই আছে সবাই ভালো ব্যবহার করতেছে স্বামী নাই কেউ ভালো ব্যবহার করবে না এই দুনিয়ায় সবাই লাভ চেষ্টা মারবে এ কারণে আমি পারবো না আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি আমি যে এত পরিশ্রম করি সেটা আমার স্বামী আর আমি জানি আমার স্বামী জানে আমি কতটা পরিশ্রম করি ওনার যেদিন ভালো লাগে দেখে আমি অনেক অসুস্থ উনি সেদিন আমাকে আসতে দিবে না উনি আমাকে জোর করে উনি রাখা দিবে